আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Jahangir আলম, বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনের একজন আইনজীবী এবং আইন পাঠ বইয়ের লেখক। আপনারা সবাই জানেন 2025 সালের বার কাউন্সিল পরীক্ষার অনলাইন ফর্ম ফিল আপের নোটিশ ইতিমধ্যে দেওয়া হয়েছে। 1 তারিখ থেকে, মার্চ মাসের 1 তারিখ থেকে অনলাইনে ফর্ম ফিল আপ কার্যক্রম শুরু হবে এবং 31শে মার্চ পর্যন্ত অনলাইনে ফর্ম ফিল আপ কার্যক্রম চলমান থাকবে। এবং আমরা আশা করতেছি পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী এপ্রিল মাসের শেষ সপ্তাহের দিকে হয়তোবা বার কাউন্সিলের MCQ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এরপরে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো যদি সেটাই হয়ে থাকে এবং সেই টাইমলাইনটাকে আমরা ধরে নিয়ে আমাদের উচিত পরীক্ষার প্রস্তুতি নেওয়া। আপনারা সবাই জানেন যে বার কাউন্সিল পরীক্ষার জন্য এবং বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের পরীক্ষার জন্য আইনের ছাত্রছাত্রীদের কাছে সবচেয়ে জনপ্রিয় বইটি হলো আইন পাঠ। 2014 সাল থেকে এই যাবৎকাল পর্যন্ত এই বইটি পাঠক পছন্দের শীর্ষে অবস্থান করে আসছে এবং একটা হিসাবে দেখা গেছে যে অধিকাংশ ছাত্রছাত্রী, প্রায় 99% ছেলে মেয়ে যারা আইনজীবী বা যে বিচারক হয়েছে, তারা কোনো না কোনোভাবে এই আইন পাঠ বই অধ্যয়ন করেছে। প্রতিবারের মতো এবারও আইন পাঠ বইটি তিনটি বই বাজারে পাওয়া যাচ্ছে। তার মধ্যে প্রথম আইন পাঠের যে বইটা আছে সেটা হচ্ছে আইন পাঠ MCQ volume 1। যে সকল ছাত্রছাত্রীরা বার কাউন্সিল পরীক্ষা দিবেন তারা আইন পাঠ MCQ volume 1 বইটা কিনবেন এবং সে বইটার আমি আপনাকে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আইন পাঠ MCQ volume 1 বইটা। আর এছাড়া আমরা প্রতি বছরই ছেলে মেয়েদের যে পরীক্ষার প্রস্তুতি, তারা কতটুকু ভালো প্রস্তুতি নিতে পেরেছে সেই প্রস্তুতি যাচাই করার জন্য তাদের জন্য আমরা আইন পাঠ মডেল টেস্ট বইটি প্রকাশ করি। তো এবছরই আমাদের এই ফেব্রুয়ারি মাসে আইন পাঠ মডেল টেস্ট বইটি প্রকাশিত হয়েছে। আপনারা বাজারে আইন পাঠ মডেল টেস্ট বইটি পাবেন। এবং আরও একটা বিষয় হচ্ছে এই যে ইতিমধ্যে আইন পাঠ লিখিত বইটিও প্রকাশ করা হয়েছে। অনেক ছাত্রছাত্রীরা অধীর আগ্রহী ছিলেন যে আইন পাঠের যে লিখিত বইটা প্রকাশ করা হবে সেখানে 2024 সালের যে 17তম জুডিশিয়াল সার্ভিসের লিখিত পরীক্ষার যে প্রশ্ন, সেই প্রশ্ন সমাধান করা থাকবে কিনা। আমি আপনাদের সবার জন্য জানাচ্ছি যে আইন পাঠ লিখিত বইয়ের নবম সংস্করণ, যেটা এই ফেব্রুয়ারি মাসের 17 তারিখে প্রকাশিত হয়েছে, সেখানে 2024 সালের জুডিশিয়াল সার্ভিসের লিখিত পরীক্ষার সকল প্রশ্নের সমাধান দেওয়া হয়েছে।
আচ্ছা, এছাড়া আমরা আরও একটা বিষয় আপনাকে বলতে চাই যে আইন পাঠ যে লিখিত বইটা, এই আইন পাঠ লিখিত বইয়ের মৌলিকভাবে কোন কোন জায়গায় পরিবর্তন হয়েছে। প্রথমে আমি বলেছি যে 2024 সালের লিখিত পরীক্ষার জুডিশিয়াল সার্ভিসে যে লিখিত পরীক্ষার প্রশ্ন, সেই প্রশ্নের সমাধানটা এখানে যুক্ত করা হয়েছে। আর একটা মৌলিক বিষয়ে যে পরিবর্তন করা হয়েছে সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আমাদের বার কাউন্সিলের লিখিত পরীক্ষায় প্রতি বছরই বেশ কিছু ড্রাফটিং বা মুসাবিদা দেওয়া হয়ে থাকে। তো 2007 সাল থেকে শুরু করে 2023 সাল পর্যন্ত বার কাউন্সিলে যতগুলো পরীক্ষা হয়েছে, ওই সকল পরীক্ষায় যে সকল মুসাবিদা এসেছে সেটার আলোকে আমরা নতুন করে 30টা ড্রাফটিং বা মুসাবিদা পরীক্ষা দিয়েছি। এবং এই পরীক্ষায় যেটা এই নতুন যে আইন পাঠ যে লিখিত বইটির যে নবম সংস্করণ, যেটা ফেব্রুয়ারি মাসে 25 সালের ফেব্রুয়ারি মাসে প্রকাশিত হয়েছে, সেখানে আমরা এমন এমন ধরনের এই মুসাবিদা দিয়েছি, সেখানে একদম হাইকোর্ট ডিভিশন এবং অ্যাপিলেট ডিভিশনের মামলায় যে সকল আইনগত প্রশ্ন ওঠে সে সকল আইনগত প্রশ্নের উপর ভিত্তি করেই এই মডেল টেস্টগুলো দেওয়া হয়ে এই ড্রাফটিং বা মুসাবিদাগুলো দেওয়া হয়েছে। যেমন আমি একটা ছোট উদাহরণ আপনাদেরকে দিয়ে থাকি। অনেক সাধারণ পরীক্ষায় আপনাদের ধরেন প্রশ্ন আসলো যে 151 নম্বর ধারার অধীনে অস্থায়ী নিষেধাজ্ঞা হচ্ছে একটা সে প্রতিকার প্রার্থনা করে আপনি একটা আর্জি মুসাবিদা করুন, বা ধরেন সে মকদ্দমার খারিজ হয়ে গেছে বাদী পক্ষের অনুপস্থিতির কারণে, বা ধরেন বিবাদী পক্ষের অনুপস্থিতির কারণে একতরফা ডিগ্রি হয়েছে। সাধারণত আমরা জানি যে বাদী পক্ষের উপস্থিতির কারণে যদি মকদ্দমা খারিজ হয়ে থাকে তাহলে আমরা 9 আদেশের 9 নম্বর বিধি অনুযায়ী উক্ত খারিজ আদেশ বাতিলের জন্য আবেদন করব। বা যদি বিবাদী পক্ষের অনুপস্থিতির কারণে যদি একতরফা ডিগ্রি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা সে 9 আদেশের 13 নম্বর বিধির অধীনে একতরফা ডিগ্রি রদের জন্য আবেদন করব। কিন্তু অনেক অনেক প্রেক্ষাপট থাকে যখন আমরা 9 আদেশের 9 বিধির অধীনে আর্জি মকদ্দমা খারিজের আদেশ রদের জন্য মামলা না করে মূলত দেওয়ানি কার্যবিধির 151 নম্বর ধারায় আর্জি মকদ্দমা খারিজ আদেশটা রদের জন্য আবেদন করা যায়। এরকম কোন ক্ষেত্রে করা যায়, এরকম একটা ফ্যাক্ট তুলে দিয়ে আমি আমার বইয়ে সেইটার উপর ভিত্তি করে একটা মুসাবিদা করে দিয়েছি, যেন আপনারা সহজে বুঝতে পারেন। আবার যদি আপনারা খেয়াল করেন যে পরীক্ষার প্রশ্নগুলো এমন আসতেছে যে আমরা সবাই আর্জি প্রত্যাখ্যানের কারণগুলো জানি, ঠিক আছে, কিন্তু আর্জি প্রত্যাখ্যানের কারণগুলো দেওয়ানি কার্যবিধি অর্ডার 7 রুল 11-এ বলা হয়েছে, কিন্তু এমন এমন অনেক কারণ আছে যে কারণটা অর্ডার 7 রুল 11-এ উল্লেখ করা নাই, তারপরও আর্জি প্রত্যাখ্যান হতে পারে। তো সেক্ষেত্রে যে আর্জিটা প্রত্যাখ্যান হবে বা হচ্ছে, এরকম ক্ষেত্রে আমরা দেওয়ানি কার্যবিধির 151 ধারা প্রয়োগ করার সুযোগ থাকে। তো এরকম কোন ক্ষেত্রে এটা হয় সেটার একটা উদাহরণ আমরা প্রথমে উল্লেখ করে দিয়েছি। উদাহরণ উল্লেখ করে দেওয়ার পরে এরপরে বলেছি যে আপনি এখানে একটা আর্জি প্রত্যাখ্যানের একটা মুসাবেদা ড্রাফট করুন। একইভাবে এরকমভাবে আমরা অনেকগুলো এরকম 30টা নতুন ড্রাফটিং এই আইন পাঠ লিখিত বই দেওয়া হয়েছে, যেটার ফলে আমি বিশ্বাস করি যদি আপনারা এগুলো প্র্যাকটিস করেন তাহলে আপনাদের মুসাবেদা বা ড্রাফটিং সংক্রান্ত আইন পাঠ বার কাউন্সিলের লিখিত পরীক্ষায় আপনাদের যে ধরনের সমস্যার সম্মুখীন হন সেটা আর হওয়া লাগবে না। আর আইন পাঠ যে মডেল টেস্ট বই যেটা আপনাদের কাছে আছে, সেই মডেল টেস্ট বইয়ের বিষয়ে আমি কিছু কথা আপনাদের বলবো। সেটা হচ্ছে আমরা প্রতিবারই আইন পাঠ মডেল টেস্ট বইয়ে মূলত 20টা মডেল টেস্ট দিয়ে থাকি। এবারও আমরা আইন পাঠ মডেল টেস্ট বইয়ে 20টা মডেল টেস্ট দিয়ে থেকেছি, দিয়েছি। এখন আইন পাঠ মডেল টেস্ট বইটা